আজকে আয়োজনে আসলে আমাদের এটি একটা ডেন্টাল ক্যাম্প এবং অ্যাওয়ারনেস প্রোগ্রাম চলছে। এটা নামিরা লেজার ডেন্টাল কেয়ার থেকেই তারা করছে। আমি ধন্যবাদ দিই তাদেরকে এই সুন্দর উদ্যোগের জন্য। এবং আমাদের সন্তানেরা তারা তাদের ডেন্টাল যে চেক আপ সেটা তারা করতে পারছে, এই কারণে আমরা খুবই সুখী। স্কুল কর্তৃপক্ষ এবং স্কুল পরিবার পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই যে সুন্দর তারা আয়োজন করেছে। আমরা বিশ্বাস করি এর মধ্য দিয়ে আমাদের সন্তানেরা তারা তাদের দাঁতের যত্ন নিতে পারবে এবং তারা স্বাস্থ্য ভালো তো সব কিছু ভালো, যার কারণে তারা সেইভাবে তারা নিজেদের যত্ন নিতে পারবে। ধন্যবাদ।
ভালো লাগছে। আর যেহেতু ওর দাঁতে এমনিতেই খুবই প্রবলেম, মানে সব স্টুডেন্টের থেকে ওর দাঁতের প্রবলেম, কারণ আমরা বিভিন্ন জায়গায় ডাক্তার দেখানো হয়েছে, ঢাকা স্কয়ার হসপিটালেও দেখানো হয়েছে। তারপরে ওই যে ডাক্তার বলতেছে যে এখন আপাতত কিছুই করার নাই, আবার যখন নতুন দাঁত উঠবে তখন মানে যদি কিছু করা যায়। এখন এই দাঁতগুলো তো পড়ে যাবে, এখন কিছু করার নাই। আর কি। এই জন্য দেখানোর পরে তো ভালোই লাগলো যে।
আসলে আমরা দাঁতে ব্যথা না হলে দাঁতের ডাক্তারের কাছে যাই না, এই অভ্যাসটা চেঞ্জ করতে হবে। আমাদের প্রত্যেক 6 মাসে একবার ডাক্তার যেতে হবে। আমি লন্ডন টাইমসে একটা আর্টিকেল লিখছিলাম, ওইখানে ওটা পাবলিশ হয়েছিল যে আমরা যদি 5 টাকা করেও জমাই 1800 টাকা জমাই 6 মাসে। তো আমরা 200-300-500 টাকা দিয়ে একজন কেন ডাক্তারের কাছে যাই না 6 মাস পরে? আমরা যাই তখন ব্যথা হলে, তাও যাই ওষুধের দোকানে, ওরা ব্যথার ওষুধ টরি, মানে একদম নর্মাল যে এবং দাঁত রাখতে যেয়ে আমরা লিভার কিডনি নষ্ট করে ফেলতেছি। তো সুতরাং কিছু সমাজ এই ওদের স্কুল থেকেই এখনই যদি আমরা ওদের পেট্রোনাইজ করতে পারি, শিখাতে পারি, তাহলে আমরা গ্রুমিং করতে পারি, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ইনশাল্লাহ ইয়ে হবে। যেখানে 12,000 14,000 ডাক্তার, সেখানে 4 লাখ চেম্বার, এটা ভাবাই যায় না। আমাদের কাছে 6 মাস শিখে যে ওরা চেম্বার দিচ্ছে, ওরা দাঁত তুলতেছে এবং আমরাও বোকার মতো সেখানে যাচ্ছি। তো এটা আসলে একটা উন্নয়নশীল দেশের জন্য এটা হতে পারে না। তো আমার চেম্বার হচ্ছে নামিরা লেজার ডেন্টাল কেয়ার, চৌমাথা, বরিশাল। এখানে আসি ল্যাবএইড ইউনিট 2-তে আমি বসি 3 দিন। ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন, আমাদের কাছে না, বিডিএস ডাক্তারের কাছে যাবেন, শুধু আমি না, যাকেই দেখান কোনো সমস্যা নাই, but BDS bachelor dental surgery এবং বিএমডিসি রেজিস্টার্ড ডাক্তারের কাছে আপনার মুখ ও দাঁতের চিকিৎসা করবেন। Thank you.